এটা ভারতবর্ষের ম্যাপ। একদম উত্তর থেকে শুরু হবে গঙ্গা নদীর উৎস। গঙ্গা নদীর গতিপথে উচ্চগতি পার্বত্য প্রবাহে একদম উত্তরাখণ্ডের থেকে শুরু হবে। ভারতবর্ষের একদম উত্তরাঞ্চল উত্তরাখণ্ডের গাঙ্গোত্রী গোমুখ গুহা থেকে শুরু হয় গঙ্গা নদীর উৎপত্তি। উৎপত্তির সব থেকে কাছের বীজে আমরা যাব আস্তে আস্তে। গঙ্গোত্রী গোমুখ গুহা থেকে উৎপত্তি হচ্ছে। উৎপত্তির সব থেকে কাছের বীজ তেকলা বীজ। তেকলা ব্রিজের পর উত্তর কাশির দিকে প্রবাহিত হবে। তার কাছে তেহরি ড্যাম অবস্থিত। এরপর উত্তরাখণ্ডের জিরো ব্রিজে পৌঁছাবে গঙ্গা নদী। এরপরে জিরো ব্রিজে পৌঁছাবে তেহরি ড্যাম পার করে। এরপরে গঙ্গা নদীর জলোচ্ছ্বাস গড়ে উঠবে জিরো ব্রিজের পর কোটেশ্বর ড্যামে পৌঁছানো যাবে। তারপর পঞ্চপ্রয়াগের শেষ প্রয়াগ দেবপ্রয়াগ এ মিলিত হয়। হিমালয়ের পার্বত্য অঞ্চল পার করে দুশো পঞ্চাশ কিলোমিটার দূরে ঋষিকেশের কাছে গঙ্গা হিমালয় ত্যাগ করে ভীমদোগা বিচ আমরা দেখতে পাই। এরপর গঙ্গা নদী দক্ষিণ পশ্চিমে বাঁক নিয়ে তীর্থশহর হরিদ্বার, নাগটিবা, শিবালিক পাহাড় অতিক্রম করে সমভূমিতে প্রবাহিত হয়। তারপর দক্ষিণ পূর্বে বাঁক নিয়ে আস্তে আস্তে উত্তরাখণ্ড রাজ্য ছেড়ে উত্তরপ্রদেশে প্রবেশ করল। এখানে ভীমগোদা ব্যারেজ অবস্থিত। এরপর উত্তরপ্রদেশের গঙ্গা নদী গড়মুক্তেশ্বর রোড রেল ব্রিজের গঙ্গা নদী মিলন ঘটে। রাবনি জেবদা গঙ্গা ব্রিজের মধ্যে দিয়ে অনুপেশ্বরী শহরে প্রবেশ করে। তারপর উত্তরপ্রদেশের দেখতে পাওয়া যাবে রায়ঘাটা রেল ব্রিজ। তারপর চৌধুরী চরণ সিং গঙ্গা ব্যারেজ ব্রিজ দেখতে পাওয়া যায়। তারপর গঙ্গা নদী উত্তরপ্রদেশের কাচলা রেজ ব্রিজ, রোড ব্রিজ। তারপর গঙ্গা নদীর গতিপথে মিলিত হতে পারি আরেকটি অপরূপ সুন্দর ঘাটিয়া ব্রিজ। তারপর গঙ্গা নদী কনৌজ, ফারুকাবাদ, কানপুর শহরের মধ্যার দিয়ে অর্ধবৃত্তাকার আটশো কিলোমিটার রামগঙ্গায় মিশে জলের প্রবাহ প্রায় পাঁচশো মিটার পার সেকেন্ড, আট হাজার ঘনফুট সেকেন্ড গঙ্গা নদীর গতিপথে মিলিত হয় মেহেলি ঘাট রোড ব্রিজ, হাসিমপুর গঙ্গা নদীর নানামাউ রোড ব্রিজ। এরপর গঙ্গা নদী বিটহুর ব্রিজের নিচে দিয়ে সীতাপুর গঙ্গা ব্যারেজ এ উপস্থিত হবে। তারপর সীতাপুর ব্যারেজের মধ্যে দিয়ে তারপর গঙ্গা নদী কানপুর ব্রিজের নিচে দিয়ে প্রবাহিত হয়।
Kanpur old bridge. এরপর গঙ্গা নদী বাঁক নিয়ে প্রবাহিত হতে হতে ফতেপুর গঙ্গা ব্যারেজের সাথে মিলিত হয়। তারপর গঙ্গা নদী দালমাউ ব্রিজের নিচে দিয়ে প্রবাহিত হয়ে লেহদারি গঙ্গা ব্রিজের নিচে ফাফামাউ ব্রিজের নিচে দিয়ে প্রবাহিত হবে। ফাফামাউ ব্রিজের পর দেবপ্রয়াগের রাজে প্রবেশ করে। এখানে উত্তরপ্রদেশের আরেকটি স্বস্তি ব্রিজ। তারপর গঙ্গা নদী প্রবাহিত হবে বারাণসীর ধার দিয়ে। এটা লখনৌ থেকে তিনশো কুড়ি কিলোমিটার দূরে অবস্থিত সপ্তপুর। এই শহরে গা ঘেঁষে গঙ্গা নদী উত্তরপ্রদেশের আরেকটি দুপ্রিন ব্রিজের নিচে দিয়ে প্রবাহিত হয়। এটি বেশ অপরূপ সুন্দর। তারপর গঙ্গা নদী গতিপথে মিলিত হওয়া যাবে বীর কানোয়ার সিং ব্রিজ। এটি হলো উত্তরপ্রদেশের শেষ গঙ্গা ব্রিজ। এরপর উত্তরপ্রদেশ ছেড়ে গঙ্গা নদী মধ্যগতি বিহারে প্রবেশ করবে। প্রথমেই দেখা যাবে Digha Sonpur rail road bridge. তারপর রাজধানী শহর পাটনা, বৃহত্তম শহর পাটনা শহরের ধার দিয়ে গঙ্গা নদী প্রবাহিত হয়। তারপর বিহারের গান্ধী সেতুতে প্রবেশ করবে। তার নিচ দিয়ে গঙ্গা নদী একেবারে বিহারের বিভিন্ন অঞ্চল পার করে ভাগলপুর সেতু ক্রমেই বিক্রমশালা দিয়ে প্রবাহিত হয়ে বাঁক নিয়ে গঙ্গা নদী গতিপথ হ্রাস করে পশ্চিমবঙ্গের ফারাক্কাতে প্রবেশ করবে। সেইখান থেকে সীমান্ত এসে ফারাক্কা ব্রিজের বহরমপুরে প্রবেশ করে। বহরমপুরে গঙ্গা নদী বিস্তৃত হয়ে ছাড়িয়ে গিয়ে বর্ধমান জেলার কাটোয়া শহরে প্রবেশ করে। এই শহরের ধার দিয়ে গিয়ে অজয় নদীর সাথে মিলন ঘটে। এখানে আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন শ্রী চৈতন্য মহাপ্রভুর মায়াপুরের সাথে মিলিত হয়। তারপর নবদ্বীপ শহর পার করে শিক্ষা স্বাস্থ্য উল্লেখযোগ্য শহর কল্যাণী রোড প্রবেশ করে। সেইখানে ঈশ্বরচন্দ্র গুপ্ত সেতু গঙ্গার প্রাচীনকালে অত্যন্ত পর্তুগিজদের অবস্থান। সেইখান থেকে চুঁচুড়া শহর হয়ে চন্দননগরে প্রবেশ করবে। এরপর গঙ্গা বিবেকানন্দ সেতুতে প্রবেশ করবে। তারপর গঙ্গা নদী সংযোগস্থল কলকাতার সঙ্গে হাওড়া ব্রিজে প্রবেশ করবে। হাওড়া ব্রিজের পশ্চিমবঙ্গের বৃহত্তম রাজধানী কলকাতা শহরের মধ্যে প্রবেশ করবে। কলকাতা শহরের মহানগরের মধ্যে দিয়ে প্রবাহিত হয়। প্রবাহিত হতে হতে দ্বিতীয় হুগলি সেতুতে প্রবেশ করবে। দ্বিতীয় হুগলি সেতুর মধ্যে দিয়ে কলকাতার রূপনগরী ছেড়ে গঙ্গা নদী শিল্পনগরী সমুদ্র বন্দর হলদিয়াতে প্রবেশ করবে এবং হলদিয়ার মধ্যে দিয়ে গিয়ে গঙ্গা নদী বঙ্গোপসাগরে গিয়ে পতিত হয়।
তাহলে আপনারা এতক্ষণ দেখলেন গঙ্গা নদী একদম উচ্চগতি গাঙ্গোত্রী হিমবাহ থেকে উৎপন্ন হয়ে মধ্যগতি পার হয়ে বিভিন্ন গতিপথ শহরের মধ্যে দিয়ে নিম্নগতি দিয়ে একবারে বঙ্গোপসাগরে কিভাবে মিলিত হয়। এইভাবে দেখতে থাকুন আরও অন্যান্য ভিডিও। ব্রেন অ্যাকমির ইউটিউব চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করুন। এরম ধরনের আরও অনেক ভিডিও যাবে, আপনারা এগুলো দেখুন, ভিডিওটিকে শেয়ার করুন। ধন্যবাদ সকলকে।